বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 22শে মে 2025 আমাদের একটা অনলাইন কোর্স আমি তৈরি করেছি, যেটা রাত 8টা থেকে 11টা পর্যন্ত হবে। আমার যারা প্রাক্তন স্টুডেন্ট রয়েছেন বা উদ্যোক্তা রয়েছেন বা নতুন যারা উদ্যোক্তা আছেন বা যারা হতে চাচ্ছেন, সবাইকে নিয়ে আমি আমার এই প্রোগ্রামটা সাজিয়েছি বাজারের চাহিদা সম্পন্ন পণ্য ও ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে। তাই আমাদের স্লোগান হলো শেখো, তৈরি করো, নিজের ব্র্যান্ড বিক্রয় করো। এর পরিপ্রেক্ষিতে আমরা বলি বাজারের চাহিদা সম্পন্ন পণ্যগুলো কি, আমরা এই আমাদের যেই অনলাইন কোর্সে হবে সেখানে আমরা শেখাবো যে বাজারের চাহিদা সম্পন্ন পণ্যগুলো কীভাবে আমরা রিসার্চ করব এবং কোনগুলো বাজারে আমাদের বেশি বেশি সেল হয় এবং প্রফিট জন্য আমাদের জেনারেট করে এবং বাংলাদেশের জন্য আমরা সারা বাংলাদেশের জন্য পৌঁছাইতে পারি। এই যে অ্যানালাইসিসটা আমরা কিভাবে করতে পারি বা কিভাবে আমরা করব, তার বাজার চাহিদা সম্পন্ন বা আমার এলাকার যে বাজারগুলো আছে, বাজারে যত প্রকার বাজার আছে সেই প্রোডাক্টগুলো আমরা যেন সার্চ করতে পারি বা কীভাবে আমরা এটা চাহিদা সম্পূর্ণ করতে পারি, এর আলোকেই আমার একটা বিস্তারিত আলোচনা রয়েছে। এবং আমরা ব্যবসায়িক পরিকল্পনা এর আলোকে যে বাজারজাত করার পরে যে আমরা যে প্রোডাক্টগুলো আমরা সার্চিং করে পেলাম, সেই ক্ষেত্রে আমরা ব্যবসায়িক পরিকল্পনা হতে পারে কি, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ব্যবসায়িক পরিকল্পনা যারা ম্যানুফ্যাকচারার বা যারা প্রস্তুতকারক যারা আমরা আছি, তারা কিভাবে একটা ফ্যাক্টরি শুরু থেকে শেষ পর্যন্ত, that's mean একটা ফ্যাক্টরি সেট আপ, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং কোন কোন বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো নিয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, তাহলে আমরা লসের সম্ভাবনা করব না। সবগুলো নিয়ে আমি আসতেছি 22শে মে রাত 8টা থেকে 11টা। আপনারা আমার এই অনলাইন কোর্সে আপনারা জয়েন হতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই সব মিলেই আমি আপনাদের প্রশ্ন উত্তর সব দিয়ে দেবো। এবং এই আলোকে যে বইটা আমাদের হবে, এই বইটা আপনাদেরকে যারা আমাদের এখানে রেজিস্ট্রেশন করবেন সবাইকে আমি এই বইটা আমি গিফট করে দেবো। আমাদের এখানে জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তাহলে কী হবে, আমি সর্বোপরি বলি উদ্যোক্তাদেরকে, একটা উদ্যোক্তাদের শুধু মার্কেটিং না, আপনাদের প্রোডাক্ট ফ্যাক্টরি করার ক্ষেত্রেই আপনাদের কি কি বিষয়গুলো মনে রাখতে হবে, কোন কোন বিষয়গুলো আপনাদের জানতে হবে, কোন কোন বিষয়গুলো ফলো করতে হবে, কোন কোন বিষয়গুলো আমাদের কেনাকাটা করতে হবে, সেট আপ করতে হবে, সম্পূর্ণ গাইডলাইন আমি একটা দিয়ে দেবো। যেহেতু আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা, আমার নিজস্ব কেমিক্যাল ইন্ডাস্ট্রি কীভাবে আমি করেছি, ছোটো থেকে ক্ষুদ্র থেকে আমি কীভাবে আজকে আমি ওই কোটি টাকার একটা ফ্যাক্টরি করেছি, সেটা নিয়ে আমি আমার বিস্তারিত অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। আপনার তারপরে ব্যবসায়িক পরিকল্পনাগুলো কিভাবে করতে হয় যেন আমরা লসের সম্মুখীন না হয়, সেই হিসাবে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আমাদের এই প্রোগ্রামটা জয়েন হবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।